নমস্কার, হসলা রেডিওর সাপ্তাহিক খবরে সকল শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক স্বাগত। আমি দেবাশীষ ঘোষ আজকের এই হসলা রেডিওর খবর আপনাদের সামনে নিয়ে এসেছি। আর মাত্র দুদিন, তারপরেই পিতৃপক্ষের অবসান ঘটিয়ে শুরু হয়ে যাবে দেবীপক্ষ। তার সূচনা হবে একদিন পরেই আগামী রবিবার মহালয়ার মাধ্যমে। বছরের পর বছর ধরে যে স্তোত্রপাঠ বাঙালিকে মোহিত করে রেখেছে, যার কণ্ঠস্বর মৃত্যুর চৌত্রিশ বছর পরেও অমর হয়ে আছে, সেই মহিষাসুর মর্দিনী গীতি আলোক হতে সেই কণ্ঠস্বর আমরা আবারও শুনব আগামী রবিবার, যার মাধ্যমে সূচনা হবে দুর্গাপুজোর বাঙালির শ্রেষ্ঠ উৎসব। বিষ্ণুপুরের ঐতিহ্যমণ্ডিত সেই ঐতিহাসিক মা মৃন্ময়ীর পুজো কিন্তু শুরু হয়ে গেছে। শুরুতেই আমি দুর্গা পুজোর সম্বন্ধীয় কয়েকটি খবর নিয়ে আসব, তারপরে অন্যান্য খবরে আসব। প্রথমেই খবরের শিরোনাম। তোপধ্বনিতে কাঁপল আকাশ বাতাস, শুরু মল্ল রাজবাড়ির এক হাজার উনত্রিশ বছরের দুর্গাপুজো। ফেলে দেওয়া সামগ্রী দিয়ে দুর্গা, চমক দুই খুদে ছাত্রের। প্রবীণ আবাসিকদের জন্য আদ্রার মণিপুর বৃদ্ধাশ্রমে প্রথমবার দুর্গাপুজোর আয়োজন। এবার পুজোয় রাজ্যে ব্যবসা হবে আটাত্তর হাজার কোটি টাকার অনুমান। অন্যান্য খবর, ফের হড়পা বানে ভাসল চামোলি, বহু মৃত্যুর আশঙ্কা। স্বপ্ন ডাক্তারি সায় কোর্টের। তারপর আসবো খেলার খবর নিয়ে, আসছি বিস্তারিত খবরে। তোপধ্বনিতে কাঁপল আকাশ বাতাস, শুরু মল্ল রাজবাড়ির এক হাজার উনত্রিশ বছরের দুর্গাপুজো। বিষ্ণুপুর মঙ্গলবার তোপধ্বনির মধ্যে দিয়ে শুরু হয়ে গেল বিষ্ণুপুরে মল্ল রাজবাড়ির দুর্গাপুজো। এখানে দুর্গা মা মৃন্ময়ী নামে পরিচিত। মায়ের পুজো শুরু হওয়ার ঘটনাটিও অত্যন্ত আকর্ষণীয়। বিষ্ণুপুরের মল্লরাজ পরিবারের সদস্য জ্যোতিপ্রসাদ সিংহ ঠাকুর বলেন, আমাদের পূর্বপুরুষদের প্রাচীন রাজধানী ছিল জয়পুরের পদ্মুমনগড়। উনিশতম মল্লরাজা জগৎমল্ল একবার বিষ্ণুপুরে শিকারে এসে গাছের তলায় বিশ্রাম নিচ্ছিলেন। তিনি শিকারে গেলে তার পোষা বাজ পাখিকে সঙ্গে নিয়ে যেতেন। রাজার বিশ্রামের সময়ে আকাশে একটি বক দেখতে পেয়ে বাজ পাখিটি উড়ে গিয়ে সেটি ধরার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়ে বাজ পাখিটি মাটিতে পড়ে যায়। ওই দিন রাতে মা মৃন্ময়ী রাজাকে স্বপ্নাদেশ দেন যে আমি এখানকার মাটিতে রয়েছি, আমাকে প্রতিষ্ঠা করো। নশো সাতানব্বই খ্রিস্টাব্দে রাজা ওই স্থানেই দেবীকে প্রতিষ্ঠা করেন। গঙ্গা মাটি নির্মিত সেই বিগ্রহ আজও অক্ষত।
পুজোর আচার অনুষ্ঠান একেবারে তিথি নক্ষত্র মেনে পালন করা হয়। রাজবাড়ির পুজো এবারে এক হাজার উনত্রিশ বছরে পড়ল। মঙ্গলবার সকালে বিশেষ আচার অনুষ্ঠানের পর পটে আঁকা দেবী বড় ঠাকুরানীকে মৃন্ময়ী মন্দিরে নিয়ে আসা হয়। তাঁর আগমনের মধ্যে দিয়েই রাজবাড়ির পুজো শুরু হয়। মায়ের আগমন বার্তা ভক্তদের কাছে পৌঁছে দিতে এদিন তিনটি পর্যায়ে মোট নটি তোপ দাগা হয়। তা দেখতে উৎসাহীদের ভিড় জমে। বড় ঠাকুরানী আসলে দেবী মহাকালী, মেজ ঠাকুরানী মহালক্ষ্মী আর ছোট ঠাকুরানী হলেন মহা সরস্বতী। দুর্গাপুজোর সঙ্গেই এই তিন দেবীরও পুজো হয়। মহালয়ার পরের দিন মেজ ঠাকুরানী মন্দিরে প্রবেশ করবেন আর ষষ্ঠীতে প্রবেশ করবেন ছোট ঠাকুরানী। বিষ্ণুপুরের রাজবাড়ির পুরোহিত সোমনাথ মুখোপাধ্যায় বলেন, মল্ল রাজবাড়ির পুজো হয় নিজস্ব বলি নারায়ণী পদ্ধতিতে। প্রাচীন এক হাতে লেখা পুঁথি হল বলি নারায়ণী, যা আজও অক্ষত। সেই পুঁথি পাঠ করেই মল্ল রাজ পরিবারের পুজো হয়। প্রথা অনুযায়ী জিতাষ্টমীর দিন বিকেলে বিল্লবরণ অনুষ্ঠান হয়। একটি বেলগাছের নিচে বড় ঠাকুরানীকে বরণ করা হয়। মঙ্গলবার সকালে গোপাল সায়েরে স্নান করিয়ে বড় ঠাকুরানীকে শুদ্ধাচারে মৃন্ময়ী মন্দিরে প্রবেশ করানো হয়। রাজবাড়ি সূত্রে জানা গিয়েছে, মল্লরাজার এক সেনা ছবি আঁকতেন। তাঁর আঁকা ছবি দেখে মুগ্ধ হয়ে রাজপরিবারে পুজোয় তাঁকে পট আঁকার দায়িত্ব দেওয়া হয়। তিনি এবং পরবর্তীকালে তাঁর বংশধররা একইভাবে রাজবাড়ির পটের দেবী এঁকে চলেছেন আজও। অষ্টমীর সন্ধি পূজায় হয় তোপধ্বনি, তা দেখতে স্থানীয় মূর্চার পাহাড়ে হাজার হাজার দর্শনার্থী ভিড় জমান। এছাড়াও রাজবাড়ির পুজোর আরেক বিশেষত্ব হল অষ্টমীর সন্ধি পুজোয় রাজবাড়িতে থাকা অষ্টধাতুর বিশালাক্ষী উগ্রচণ্ডা পুজোর স্বর্ণচাপা ফুল দিয়ে রাজাঞ্জলি দেওয়া। এছাড়াও নবমীর রাতে অন্ধকারের মধ্যে খচ্চর বাহিনীর পুজো হয়। সেই সময় কলেরা মহামারী রুখতেই এই আচারের প্রচলন হয়েছিল। দশমীর দিন ঘট বিসর্জনের পর রামচন্দ্রের পুজো, অপরাজিতা বন্ধন এবং নীলকণ্ঠ পাখি উড়িয়ে এবং দইয়ের মধ্যে চ্যাং মাছ ছেড়ে পুজোর সমাপ্তি হয়। মল্লরাজ পরিবারের এক গৃহবধূ আমরেলিকা সিংহ ঠাকুর বলেন, সারা বছর পুজোর জন্য আমরা অপেক্ষা করে থাকি। জিতাষ্টমীর দিন থেকেই পুজো পর্যন্ত নিরামিষ আহার করি। ফেলে দেওয়া সামগ্রী থেকেই দুর্গা তৈরি করলেন, চমক দুই ছাত্রের। বর্ধমান। ফেলে দেওয়া বিভিন্ন উপাদান, পিচবোর্ড, কাগজের বাক্স, পাটকাঠি, তুলো, নারকেল ছোবড়া দিয়ে ছয় ফুটের আস্ত দুর্গা প্রতিমা বানিয়েছে দুই খুদে। আর তাতে মহা ফাঁপড়ে পরিবারের সদস্যরা। চাইছেন কেউ প্রতিমা নিয়ে গিয়ে বাড়িতে করুক পুজো, আর কেউ না নিলে নিজেদের সামর্থ্য অনুযায়ী অনাড়ম্বরভাবে নিজেরাই বাড়িতে পুজো করবেন। বর্ধমান শহরের খাজা আনোয়ার বেড় এলাকায় বাড়ির স্বপ্নদীপ দত্ত ও সৌর্যদীপ্ত দত্ত সৌর্যদীপ দত্ত নামে দুই শিশু শিল্পীর।
ছোট ভাই স্বপ্নদীপ চতুর্থ শ্রেণীর ছাত্র আর দাদা সৌর্যদীপ পঞ্চম শ্রেণীর ছাত্র। ছোট থেকেই ওরা শিল্পকর্মের সঙ্গে পরিবেশে বড় হয়েছে। জেঠু স্বপন দত্ত বাউল চিত্রশিল্পী, আবার বাউল শিল্পীও তিনি। এই জেঠুর কাছেই আঁকা শিখেছে দুই ভাই। আবার বর্ধমানে রাজ্য হস্তশিল্প মেলাতে বিভিন্ন জায়গা থেকে আসা শিল্পীদের হাতের কাজ খুঁটিয়ে পর্যবেক্ষণ করত দুই ভাই। বাঁশ কাঠের হস্তশিল্প সামগ্রী কিভাবে বানাচ্ছেন, রং করছেন তা দেখত, তারপর বাড়ি নিয়ে গিয়ে সেই সব চর্চা করত দুজনে। দুই দুর্গা তৈরির বিষয়টি জেঠুর অনুপ্রেরণাতেই মাথায় এসেছে তাদের। সৌর্যদীপ বলে, জেঠুর কাছে আঁকা শিখতে গিয়েই দুর্গার তৈরির বিষয়টি মাথায় আসে। পরে এলাকায় পড়ে থাকা কাগজের বাক্স নিয়ে সেগুলি কেটে তার উপরে দুর্গার ছবি আঁকি। সেগুলি কেটে রং তুলে দিয়ে তৈরি করেছি প্রতিমা। ভাই স্বপ্নদীপ আমাকে সাহায্য করেছে আঠা তৈরি থেকে রং সব কিছুতে। কাগজের বোর্ডে ফেব্রিকের রঙের ব্যবহারের পাশাপাশি পাটকাঠি, তুলো, নারকেল ছোবড়া এসব ব্যবহার করেই তৈরি করেছে দুর্গা প্রতিমা। বাবা মলয় দত্ত ছেলেদের কাজে খুশি, তবে চিন্তায় পড়েছেন এখন এই মূর্তি নিয়ে কি করবেন। পুজোর আয়োজন করার সামর্থ্য তাদের নেই। কেউ যদি এই মূর্তি নিয়ে গিয়ে তাদের বাড়িতে পুজো করতে চান তাহলে তাদের দিয়ে দেবেন এই মূর্তি। মলয়ের দাদা স্বপন দত্ত বলেন, ভাইপোরা এভাবে একটা ছ ফুটেরও বেশি দুর্গা তৈরি করে ফেলবে, ফেলে দেওয়া পিচবোর্ড, কাগজের বাক্স জোগাড় করে আমরা ভাবিও নি। এখন তৈরির পর মনে হচ্ছে বাড়িতে মা এসেছে নতুন করে। নিজেদের মতো করেই আমরা পুজো করব। দুই খুদের তৈরি প্রতিমা অনাড়ম্বরে মায়ের আবাধন আবার আরাধনা করব। জাঁকজমক নাই বা থাকুক, মায়ের আরাধনার আন্তরিকতা ও ভক্তির অভাব থাকবে না। প্রবীণ আবাসিকদের জন্য আদ্রার মণিপুর বৃদ্ধাশ্রমে প্রথমবার দুর্গাপুজোর আয়োজন। অবহেলিত তাঁদের জীবন, জীবনের শেষ প্রান্তে তারা এসে একাকিত্ব আর নিঃসঙ্গতাকে সঙ্গী করে বেঁচে আছেন। এবার সেই সমস্ত বৃদ্ধ বৃদ্ধাদের মুখেও উৎসবের হাসি ফুটতে চলেছে। যারা সামনে থেকে দাঁড়িয়ে পুজোর আয়োজন করতে চলেছেন সেই বৃদ্ধ বৃদ্ধাদের নিয়ে সরকার পোষিত পুরুলিয়া জেলার আদ্রার মণিপুর বৃদ্ধাশ্রমে এই প্রথমবার দুর্গাপুজো অনুষ্ঠিত হতে চলেছে। তাই এই বিশেষ উদ্যোগ শুধু একটি উৎসব নয়, বরং জীবনের শেষ অধ্যায়ে পৌঁছে যাওয়া মানুষগুলোর জীবনে নতুন করে আলো জ্বালানোর এক মহৎ উদ্যোগ। বৃদ্ধাশ্রমের প্রতিটি কোণে পূজার প্রস্তুতির ব্যস্ততা শুরু হয়ে গিয়েছে। যারা বহুদিন হাসতে ভুলে গিয়েছেন তাদের যেন আনন্দ ফিরে এসেছে, এক চিলতে আনন্দের হাসি। কারো চোখে জল, কারো ঠোঁটে স্মৃতিমাখা প্রশান্তি। পুজোর সাজে সাজছে শুধু আশ্রম নয়, সাজছে তাদের মলিন হয়ে আসা জীবনও। বর্তমানে আঠাশ জন বৃদ্ধ বৃদ্ধা আশ্রমে রয়েছেন, যাদের মধ্যে বেশ কয়েকজন কুষ্ঠ আক্রান্ত কিন্তু পরিবারবিহীন।
বৃদ্ধাশ্রমে থাকা সেই বৃদ্ধ বৃদ্ধারা বলেন, হোম থেকে প্রতি বছর গাড়ি করে আমাদের প্রতিমা দেখাতে নিয়ে যেতেন, কিন্তু পুজো মণ্ডপে আমাদের দেখে অনেকেই মুখ ফিরিয়ে নিত, অনেকে ছুঁয়ে দেখতেই চাইতো না। মনে অনেক দুঃখ হতো। অনেক সময় পুজোর থালি ফিরিয়ে দেওয়া হতো, আমরা যেন বঞ্চিত লাঞ্ছিত। তবে এবার আর সেই কষ্টটা থাকছে না, এবার মা আমাদের বাড়িতেই আসছেন। এবার পুজোয় ব্যবসা হবে আটাত্তর হাজার কোটি টাকা। বাংলার দুর্গাপুজো এখন আর কেবল ধর্মীয় গণ্ডিতে আবদ্ধ নয়। যতদিন যাচ্ছে সংস্কৃতি ও অর্থনীতির বৃহত্তর অঙ্গনে শারদোৎসবের গুরুত্ব বেড়ে চলেছে। সেই পথ ধরেই ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্য এর সুরপা পেয়েছে দুর্গাপুজো। সেই পথ ধরেই বছর বছর বাড়ছে পূজা কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য। এবারও তার কোনো ব্যতিক্রম ঘটছে না। পূজা কেন্দ্রিক একটি সমীক্ষার তথ্য অনুযায়ী এবছর পূজার বাংলায় প্রায় আটাত্তর হাজার কোটি টাকার ব্যবসা হবে। শুধুমাত্র কলকাতাতেই ব্যবসা হতে পারে পঁচিশ হাজার কোটি টাকার। এই হিসাবে সিলমোহর দিয়েছে বারোয়ারি পুজো উদ্যোক্তাদের সংগঠন ফোরাম ফর দুর্গোৎসবও। দু হাজার তেরো সালে বাংলার দুর্গাপুজোর উপর একটি সমীক্ষা চালিয়েছিল সর্বভারতীয় বণিক সভা অ্যাসোচেম। তারা জানিয়েছিল পঁয়ত্রিশ শতাংশ হারে বাড়ছে পূজাকেন্দ্রিক আর্থিক লেনদেন। সেই বছর পূজায় রাজ্যের পঁচিশ হাজার কোটি টাকার ব্যবসা হয়েছিল। তারা আরও জানিয়েছিল আগামী দিনেও ব্যবসা বৃদ্ধির হারে তেমন কোনো পরিবর্তন হবে না। সেই হিসাবে দু হাজার পঁচিশ সালের পূজাকেন্দ্রিক ব্যবসা এক লক্ষ সাত হাজার কোটি টাকার পৌঁছে যাওয়ার কথা। তবে এর মাঝে করোনার জন্য বছর তিনেক পূজার কেনাকাটা সহ অন্যান্য খরচে রাশ টেনেছিল বাঙালি। এবার সেরকম কোনো বিষয় না থাকায় ভালো ব্যবসা নিয়ে আশাবাদী। ফের হড়পা বানে ভাসল চামোলি, বহু মৃত্যুর আশঙ্কা। আবহাওয়া বিশেষজ্ঞদের তরফে আশঙ্কা করা হয়েছিল আগেই। সেই আশঙ্কাকে কার্যত সত্যি প্রমাণ করে উত্তরাখণ্ডের চামোলি জেলার বিস্তীর্ণ এলাকা সাক্ষী হয়ে থাকল প্রবল বৃষ্টিপাত এবং হড়পা বানের। বুধবার গভীর রাতে নন্দনগরের ঘটনা। এছাড়াও হড়পা বানে চামোলি জেলার মোখ ধুরমা, কুস্তালাগা, ফালি এবং আশেপাশের একাধিক গ্রাম বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। উদ্ধার কাজে নেমেছেন জাতীয় বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। এখনও পর্যন্ত বাইশ জনকে উদ্ধার করা গিয়েছে বলে জানা গিয়েছে। অন্যদিকে বুধবার রাতের ঘটনায় অন্তত চোদ্দ জনের মৃত্যু হয়ে থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রবল বৃষ্টিপাত এবং হড়পা বানের জোরে নন্দনগরের ছটি বাড়ি কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বলে জানা গিয়েছে। সেই ধ্বংসস্তূপ থেকে বৃহস্পতিবার দুপুর পর্যন্ত দুজনকে উদ্ধার করা গিয়েছে বলে খবর। এদিকে বৃষ্টি না কমায় উদ্ধার কাজে কঠিন সমস্যার মুখে পড়তে হচ্ছে উদ্ধারকারী দলকে। আবার আবহাওয়া দপ্তরের তরফেও জানানো হয়েছে আগামী কয়েকদিনে চামোলি জেলায় বাড়তে পারে বৃষ্টিপাত। এমন কঠিন পরিস্থিতিতে উদ্ধারের কাজ চালিয়ে যাওয়াটাই চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে উত্তরাখণ্ড প্রশাসনের।
জানা যাচ্ছে, অতিবৃষ্টি এবং হড়পা বানের জেরে প্রভাবিত হয়েছে কুস্তা লাগা ফালি গ্রামও। বুধবার রাতের দুর্যোগের পর কেবল এই গ্রাম থেকেই ছজন নিখোঁজ হয়েছে বলে খবর। এমন পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত পরিকাঠামোগুলি দ্রুত পুনর্নির্মাণের বার্তা দিয়েছেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। স্বপ্ন ডাক্তারি সায় কোর্টের। একজনের নিম্নাঙ্গ অসাড় হয়েছিল দুর্ঘটনায়। তেরো বছর বয়স থেকেই হুইল চেয়ার বন্দী হয়ে পড়েছিল জীবন। অন্যজনের শরীরে প্রতিবন্ধকতা এসেছিল ভাইরাসবাহিত রোগের হাত ধরে। এই সমস্যা উপেক্ষা করেই নিট পাশ করেও ডাক্তার হওয়ার পথে এগিয়েছিলেন তাঁরা। কিন্তু বাদ সেধেছিল প্রতিবন্ধকতার মূল্যায়ন। এ রাজ্যের হাসপাতালের মূল্যায়নে ডাক্তারি পড়ার অনুমতি পাচ্ছিলেন না পুরুলিয়ার চন্দন কুমার মাঝি এবং মালদাহের প্রশান্ত কুমার মণ্ডল। শেষমেশ হাইকোর্টের নির্দেশে ফের স্বপ্ন পূরণের আশা জেগেছে তাঁদের মনে। দিল্লি ও মুম্বাইয়ের দুটি হাসপাতালের রিপোর্টের ভিত্তিতেই বিচারপতি বিশ্বজিৎ বসু দুজনকেই ডাক্তারি পড়ার ছাড়পত্র দেন সম্প্রতি। আদালতের খবর, দু হাজার পনেরো সাল থেকে এক দুর্ঘটনায় কোমরের নিচ থেকে অসাড় হয়ে গিয়েছিল চন্দনের। দু হাজার পনেরো সালে চলাফেরা কার্যত ছিল হুইল চেয়ারে, তবে স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার। তার আইনজীবী আলাউদ্দিন আহমেদ জানান, প্রতিকূলতা অপেক্ষা করেই প্রতিকূলতা উপেক্ষা করেই চলতি বছরের নিটে শারীরিক প্রতিবন্ধকতা বিভাগের মেধা তালিকায় বাইশশো তিন স্থান পেয়েছিলেন তিনি। কিন্তু এসএসকেএম হাসপাতালে শারীরিক অক্ষমতার মূল্যায়ন করে তাকে ডাক্তারি পড়ার অনুমতি দেয়নি। বলা হয়, চন্দনের নিম্নাঙ্গ কর্মক্ষম না হওয়ায় ডাক্তারি পড়ার অনুমতি দেওয়া যাবে না। সেই নির্দেশের বিরুদ্ধেই হাইকোর্টের দ্বারস্থ হন চন্দন। তার আইনজীবী জানান, মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়ার মনোনীত ষোলোটি হাসপাতালের মধ্যে দিল্লির লেডি হার্ডিঞ্জ মেডিকেল কলেজ থেকে প্রতিবন্ধকতার পুনর্মূল্যায়ন করেন মামলাকারী পড়ুয়া। সেই হাসপাতাল জানিয়েছে, প্রতিবন্ধী হিসাবে ডাক্তারি পড়ার উপযুক্ত চন্দন। সেই রিপোর্টের ভিত্তিতেই ভর্তির অনুমতি দেন বিচারপতি বসু। রাজ্যের কৌঁসুলিও জানান, দিল্লি হাসপাতালের মূল্যায়নের ভিত্তিতে চন্দনকে ভর্তি করা হয়েছে। একইভাবে আটকে গিয়েছিলেন মালদহের প্রশান্তও। পোলিও আক্রান্ত হওয়ায় শারীরিকভাবে প্রতিবন্ধী হয়ে পড়েছিলেন তিনি। তার আইনজীবী সরওয়ার জাহান জানান, সেই সমস্যা নিয়েই প্রশান্ত পড়াশোনা করেছেন। নিটে শারীরিক প্রতিবন্ধী বিভাগে মেধা তালিকায় তার স্থান ছিল তিন হাজার ছশো সাতাশ। কিন্তু এ রাজ্যের এসএসকেএম হাসপাতাল প্রতিবন্ধকতা মূল্যায়ন করে প্রশান্তকে ডাক্তারি পড়ার অনুমতি দেয়নি। তার বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেন প্রশান্ত। বিচারপতি বসু নির্দেশ দেন, এসএসকেএম বাদে মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়ার মনোনীত অন্য হাসপাতাল থেকে প্রতিবন্ধকতার মূল্যায়ন করতে হবে প্রশান্তকে। তিনি মুম্বাই এইমস থেকে সেই মূল্যায়ন রিপোর্ট আইনজীবী মারফত কোর্টে জমা দিলে ডাক্তারি পড়ার অনুমতি দেয় কোর্ট।
আসছি খেলার খবরে। বিশ্ব চ্যাম্পিয়নশিপে চূড়ান্ত ব্যর্থ নীরজ। এ টোকিও দু হাজার একুশ সালের আটই অগাস্ট ক্রীড়া বিশ্বে শ্রেষ্ঠত্বের পতাকা উড়িয়েছিলেন নীরজ চোপড়া। জাপান ন্যাশনাল স্টেডিয়ামে সাতাশ দশমিক পাঁচ আট মিটার জ্যাভেলিন ছুঁড়ে টোকিও অলিম্পিক্সে সোনা জেতেন পানিপথ কা পুত্তর। চার বছর পর সেই একই স্টেডিয়াম নীরজের মুখ থুবড়ে পড়ার সাক্ষী থাকল। বিশ্ব চ্যাম্পিয়নশিপে সোনা তো দূরস্থ, অষ্টম স্থানে শেষ করলেন গতবারের বিশ্ব চ্যাম্পিয়ন। বৃহস্পতিবার পাঁচবারের প্রয়াসে নীরজের সেরা স্কোর চুরাশি দশমিক শূন্য তিন মিটার, যা তার সেরা ছন্দের ধারে কাছেও নয়। অষ্টআশি দশমিক এক ছয় মিটার থ্রোয়ে সোনা জিতেছেন ত্রিনিদাদ ও টোবাগোর কেসরান ওয়ালকট। উল্লেখ্য, দু হাজার বারো লন্ডন অলিম্পিক্সে সোনা জিতেছিলেন তিনি। দীর্ঘ তেরো বছর পর ফের মেজর টুর্নামেন্ট জিতলেন তিনি। আর দ্বিতীয় ও তৃতীয় স্থানে শেষ করেছেন অ্যান্ডারসন পিটার্স সাতাশি দশমিক তিন আট ও কার্টিস টম্পসন ছিয়াশি দশমিক ছয় সাত। ভারতের সচিন যাদবও ব্যক্তিগত সেরা পারফরম্যান্স মেলে ধরেছেন, ছিয়াশি দশমিক দুই সাত মিটার জ্যাভেলিন ছুঁড়ে তিনি চতুর্থ। ছাব্বিশটি ইভেন্ট ইভেন্ট হওয়ার পর প্রথমবার পোডিয়ামে ফিনিশ করতে ব্যর্থ নীরজ। শুধু তাই নয়, গত ছাব্বিশটি ইভেন্টে তিনি কখনো তৃতীয় হননি, প্রতিবারই প্রথম দুয়ে থেকেছেন। এদিন বিশ্ব চ্যাম্পিয়নশিপের ফাইনালে আকর্ষণের কেন্দ্রে ছিল নীরজ ও নাদিম দৈরাত। প্যারিস অলিম্পিক্সে ভারতীয় তারকাকে ছাপিয়ে সোনা জিতেছিলেন পাকিস্তানের আরশাদ নাদিম। তাছাড়া বিশ্ব চ্যাম্পিয়নশিপে নীরজ সোনা ও রূপো জেতেন। তবে এবার ফাইনালে দুজনেই চূড়ান্ত ফ্লপ। বিরাশি দশমিক সাত পাঁচ মিটার স্কোর করে দশম স্থানে স্থির করলেন নাদিম। হতাশ নীরজের মন্তব্য, এতটা খারাপ পারফরম্যান্স আশা করিনি, তবে দু সপ্তাহ আগে পিঠের সমস্যা হয়েছিল, সেটা প্রকাশ্যে আনতে চাইনি। যাই হোক, খেলাতে তুমি সব দিন জিতবে না, হারটা মেনে নিয়ে আরও শক্তিশালী হয়ে ফিরব। চলতি এশিয়া কাপে সুপার ফোরে রবিবার ফের মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান। আজ গ্রুপের শেষ ম্যাচে ভারত ওমানের বিরুদ্ধে খেলতে নামছে। ফাইনালেও ভারত পাকিস্তান মুখোমুখি হওয়ার প্রবল সম্ভাবনা। খবর আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন।